আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা আসলে এবছর কৃষিগুচ্ছে চান্স পাইছো তাদের স্বভাবত একটা কোশ্চেন থাকে যে ভাই আসলে কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা জমা দিতে হবে এবং চূড়ান্ত ভর্তি দিন আসলে কোন কোন কাগজপত্র জমা লাগে, এই বিষয়ে কিছু বলার জন্য। যদি আমার এই বিষয়ে আগে ভিডিও করা ছিল, ইতিমধ্যে তোমরা হয়তো যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের নোটিশটা দেখছো, কিন্তু তারপর হচ্ছে আমি আজকের ভিডিওটা দিলাম, এটা হচ্ছে তোমাদের একবার রিমাইন্ড করে দেওয়ার জন্য। ইতিপূর্বে এরকম অনেক ঘটনা ঘটছে যারা আসলে বিশ্ববিদ্যালয়ের নাম পাইছে কিন্তু তারা আসলে ডেট ভুলে গেছে যে কবের ভিতরে আসলে প্রাথমিক ভর্তির টাকা জমা দিতে হবে। অনেকে হচ্ছে যে সাবজেক্ট চয়েসের যে ডেট সেটা দিতে ভুলে গেছে, আবার হচ্ছে চূড়ান্ত ভর্তির কাগজ কোন দিন জমা দিতে হবে এই বিষয়ে একদম ক্লিয়ার আইডিয়া না থাকার কারণে অনেকে কিন্তু সেই ডেটগুলো মিস করে গেছে। তাই তোমাদের কারোর যেন এই ডেট সংক্রান্ত কোনো বিষয় যেন মিস না হয়, এই জন্য আসলে আজকের এই ভিডিও। তো কথা না বলে চলো তাহলে ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে টোটাল ভর্তি হতে কত টাকা লাগে এবং হচ্ছে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগে। চূড়ান্ত ভর্তির ডেট হচ্ছে মে মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে, এই তিন দিনই হচ্ছে ভর্তি হবে এবং কোন সময় দিচ্ছে সেটা হচ্ছে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। কেউ যদি ভর্তি হওয়া বাকি থাকে আঠাশ মে চারটার পরে যদি রিপোর্টিং করে সে কিন্তু আর ভর্তি হতে পারবে বেগম সুফিয়া কামাল অডিটোরিয়ামে। এখানেই তোমার সকাল ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে। টাকার বিষয় এখানে যে অ্যামাউন্টগুলো লেখা আছে এটা হচ্ছে টোটাল সার্বিক অ্যামাউন্ট। এই টোটাল অ্যামাউন্ট থেকে তুমি কেন্দ্রীয়ভাবে যে টাকা দশ হাজার টাকা যে জমা দিছো সেটা বাদ দিলে বাদ বাকি যে অংশটা থাকবে সেটাই তোমার আসলে চূড়ান্ত ভর্তির দিন জমা দিতে হবে। এখানে আমি একটা ছোট্ট লিস্টটা দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে agriculture faculty in forest and environmental science, fisheries, biotechnology and genetic engineering, এই ফ্যাকাল্টিগুলোতে সর্বমোট তোমার হচ্ছে যে ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। যেহেতু তুমি আগেই দশ হাজার টাকা জমা দিচ্ছ, তোমাকে ভর্তির দিন অতিরিক্ত ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। ডিভিএম এর জন্য তোমার লাগবে হচ্ছে ষোলো হাজার নয়শো পঁচাত্তর আর এগ্রিকালচার ইকোনমিক্সের জন্য তোমার লাগবে যে ষোলো হাজার আটশো পঁচাত্তর। এখন তোমার মনে এই প্রশ্নটা আসতে পারে যে ভাইয়া তাহলে এই যে পাশে যে সংখ্যাগুলো লেখা রাখছেন এইটা আসলে কি? এটা হচ্ছে যারা আসলে কোঠাতে ভর্তি হবে তাদের তুলনামূলক একটু কম টাকা লাগবে, কয়েকশো টাকা কম লাগবে, সেটা এখানে আসলে উল্লেখ করে দেওয়া হয়েছে। যারা আসলে এগ্রিকালচার ফ্যাকাল্টিতে ভর্তি হবে এবং যদি তার যদি কোঠা থাকে তাহলে তার লাগবে হচ্ছে ষোলো হাজার একশো টাকা, ফরেস্ট্রিতে পড়তে লাগবে হচ্ছে ষোলো হাজার পঞ্চাশ টাকা, ফিশারিতে চূড়ান্ত ভর্তি হতে টাকা লাগবে ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা এবং বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে ভর্তি হতে লাগবে হচ্ছে ষোলো হাজার একশো টাকা, ডিভিএমে লাগবে ষোলো হাজার একশো পঁচাত্তর টাকা এবং হচ্ছে সর্বশেষ এগ্রিকালচারাল ইকোনমিক্সে লাগবে হচ্ছে ষোলো হাজার একশো পঁচিশ টাকা। হ্যাঁ, এবার আসি হচ্ছে যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পাচ্ছে তাদের আসলে প্রয়োজনে কী কী কাগজপত্র লাগবে। যদি এটা নিয়ে আমার এর আগে ভিডিও করা ছিল। আর এখানে একটা বিষয় বলে দিই যে এই যে যে সকল কাগজপত্রের কথা এখানে বলা আছে মোটামুটি সকল বিশ্ববিদ্যালয় কিন্তু এই এই সেম ধরনের কাগজপত্র লাগবে। তাই হাতে যেহেতু এখনও কয়েকদিন সময় আছে, তোমরা চেষ্টা করবা এই কাগজপত্রগুলো একদম সম্পূর্ণ ক্লিয়ার কাট করে রাখতে, যেন ভর্তির আগে দিন তোমাকে আর দৌড়াদৌড়ি করতে না হয়। তো চলো তাহলে একদম বিস্তারিত জেনে নেওয়া যে কী কী কাগজপত্র লাগবে। সেটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট কপি লাগবে এবং এটা হচ্ছে বোথ এসএসসি এবং এইচএসসি লাগবে। তারপর লাগবে যে প্রশংসাপত্র, এসএসসি এবং এইচএসসি, তুমি যে স্কুল কলেজ থেকে পাশ করছো সেই প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে তোমার এই প্রশংসাপত্র লাগবে এবং এগুলোর কিন্তু তোমার ফটোকপি লাগবে। তারপর তোমার লাগবে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে তোমার বার্থ সার্টিফিকেট ফটোকপি লাগবে। তারপর লাগবে হচ্ছে নাগরিক সনদপত্র। নাগরিক সনদপত্র পাবা কই থেকে? তোমার বাসা যদি গ্রামে হয় তুমি হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকেই নাগরিক সনদপত্র তুলতে পারবা। যদি তোমার বাসা হচ্ছে সিটি কর্পোরেশনের ভিতরে হয় তুমি চাইলে হচ্ছে ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকে এই নাগরিক সনদপত্রটা পাবা। ছবি লাগবে তোমার হচ্ছে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং যে অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষা দিচ্ছে অর্থাৎ যেখানে টিচাররা সিগনেচার করেছে সেই অ্যাডমিট কার্ড লাগবে এবং তুমি যে অনলাইনে যে দশ হাজার টাকা জমা দিচ্ছ সেটার প্লে স্লিপও তোমার সাথে নিয়ে আসতে হবে। কোঠার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে এই বিষয়গুলো যদি তোমরা জানো, তারপরে ভর্তি পরীক্ষার নোটিশে একদম বিস্তারিত দেওয়া আছে, ওই বিষয়গুলো দেখে নিবা। কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা জমা দিতে হবে, কবে ভর্তি নিবে, কি কি কাগজপত্র লাগবে, এটা সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিজ নিজ ওয়েবসাইটে আপলোড করে দেওয়া থাকবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলে দিই, এই দেখো যে জায়গাগুলোতে তোমার ফটোকপি আছে, তুমি চেষ্টা করো এই সকল জিনিসের প্রত্যেকটার ফটোকপি করে সেটা তুমি হচ্ছে সত্যায়িত করে রেখে দিবা। আর যেখানে তোমার ফটোকপির বিষয় সেখানে কিন্তু তোমাকে সত্যায়িত করতে হবে। এখানে ওই নোটিশ কিন্তু উল্লেখ করে দেওয়া আছে এই ট্রান্সক্রিপ্ট কপি ছাড়া কিন্তু ভর্তি কোনোভাবেই সম্ভব না। যার এই ট্রান্সক্রিপ্ট কপি থাকবে না সেখানে আর ভর্তি নেবে না। মুক্তিযোদ্ধা কোঠার ক্ষেত্রে যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা মেইন যে সনদ সেটা অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে এবং তাদেরকে সেটা দেখাতে হবে। তারা সেটা দেখার পরে তোমাকে হয়তো অরিজিনাল কপিটা ফেরত দিয়ে দিবে, এর যে ফটোকপি কপিটা তারা সেটা রেখে দিবে, কিন্তু তোমাকে অরিজিনাল কপি সাথে নিয়ে আসতেই হবে। কেউ যদি অরিজিনাল কপি না নিয়ে আসে তাহলে কিন্তু তারা ভর্তি নিবে না। এটা এখন তোমাদের কাছে একটা বিষয় ঝামেলা হতে পারে, আমার নিকটস্থ এমন কেউ নাই যে আমি আসলে সত্যায়িত করবো, সেক্ষেত্রে হয়তো চিন্তার কোনো কারণ নেই। তুমি যে ভর্তির দিন যে বিশ্ববিদ্যালয়ে যাবা, বিশ্ববিদ্যালয়ে দেখবে যে তোমার অনেক সিনিয়র ভাই বোনেরা আছে, তাদেরকে বললে তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের টিচারদের কাছ থেকেই তারা ওই মুহূর্তে সত্যায়িত করে নিয়ে আসবে। তাই সত্যায়িত কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এই যে এখানে যে উল্লেখ যে কাগজপত্র আছে সেই সকল কিছু তোমার কাছে রেডি থাকা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রায় সেম ক্রাইটেরিয়া, এই সকল বিষয়গুলো রাখলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আর কোনো অসুবিধা হওয়ার কথা না। আর এছাড়া তোমরা অনেকেই হয়তো এরকম ভাবতে পারো যে ভাই আমি আসলে সেকেন্ড টাইমের প্রস্তুতি নিব, আগামীতে মেডিকেল এক্সাম, যে আমি এক জায়গায় ভর্তি আছি পরবর্তী সেকেন্ড টাইমের প্রস্তুতি নিব, সেই বিষয় নিয়ে কীভাবে কী করবা আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে সব কিছু সম্পূর্ণ বলে দেওয়া আছে, সেটা একটু ভালোভাবে ফলো করবা এবং ডিসক্রিপশনের নাম্বারও দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা হয়তো তোমাকে আরও বিস্তারিত বলে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যেন আমি যে কোনো আপডেট পেলে তোমাদের সঠিকভাবে পৌঁছাতে পারি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এই সকল গুরুত্বপূর্ণ ভিডিও একটু বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিও।